তার বিনিময়ে আল্লাহ আমাদেরকে তৈরি করে
জনগণ এবার কোনো ভোট ডাকাত লুটেরাদের ভোট দেবে না, কোনো চক্রান্ত ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বুধবার সকালে ব্রাহ্মণবাড়িয়ায় আল হেরা কমপ্লেক্সে জেলা জামায়াতের নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মা'ছুম।
চিন্তা ভাবনা করে ঠিক করেছি,
নিরপেক্ষ নির্বাচন আদায়ে প্রয়োজনে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়ে এটিএম মা'ছুম বলেছেন, আগামী নির্বাচন অবাধ নিরপেক্ষ করতে জুলাই ঘোষণা এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। জামায়াতের ঘোষিত ৭ দফা মেনে নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
স্পট কেউ আবিষ্কার করতে না পারে।
বাকশালের বুলেটিন খ্যাত সংবিধান দিয়ে দেশ চলতে পারে না উল্লেখ করে এটিএম মা'ছুম বলেছেন, জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন করতে হবে। নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সংস্কার আনতে হবে। একই সঙ্গে বিগত স্বৈরাচার আমলে দায়িত্ব পালন করা কর্মকর্তাদের বাদ দিয়ে দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে নির্বাচনে পরিচালনার দায়িত্ব দিতে হবে। কাউকে আনুকূল্য, কাউকে পাশ কাটালে নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারাবে বলেও মন্তব্য করেছেন তিনি।
কারো টাকা পয়সা।
এ সময় সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা অঞ্চল টিম সদস্য আব্দুস সাত্তার এবং কুমিল্লা জেলার উত্তরের আমির অধ্যাপক আব্দুল মতিন। এ সময় বাংলাদেশ জামাত ইসলামের অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। জিয়াউর রহমান, Jugerchinta।